আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে কিছু কোম্পানির সাথে তথ্য দেওয়ার চেষ্টা করব, যে কিছু কোম্পানির তথ্য সেগুলো দেওয়ার চেষ্টা করব। কোম্পানিগুলোর নাম হচ্ছে Aramco company, hyper Panda, Lulu, Al Othaim mall, Al Marai, Kudu, Harfi, S T C, Al Rajhi bank এবং আফিয়া কোম্পানি। এই যে এই কোম্পানিগুলোর ভিসা অনেক প্রবাসী রয়েছেন, আপনাদের নেওয়ার কিন্তু স্বপ্ন রয়েছে। আপনারা এই ভিসাগুলো নিয়ে সৌদি আরবে আসবেন এবং অনেকেই মেডিকেল করে ফেলেছেন, অনেকেই ডেলিগেট মানে ইন্টারভিউ দিয়ে ফেলেছেন। এখন এই ধরনের কোম্পানিগুলোর প্রতি কিন্তু আমাদের প্রত্যেকটা প্রবাসীরই একটা আকর্ষণ রয়েছে। এখন এই যে এই কোম্পানিগুলোর প্রত্যেকটার প্রতি কিন্তু একটা আকর্ষণ থাকার একমাত্র কারণ হচ্ছে এই কোম্পানিগুলো টপ এবং হায়ার লেভেলের কোম্পানি। এই কোম্পানিগুলো ম্যাক্সিমাম কান্ট্রিতেই কিন্তু রয়েছে। এখন এই কোম্পানিগুলোতে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে আসার পর ভালো একটা স্যালারি পাবো, ভালো একটা ডিউটি পাবো, অ্যাকোমোডেশন ভালো পাবো, আমরা যাতায়াতের জন্য যে বিমান টিকিটটা সেটাও কিন্তু আমরা পাবো, আপ ডাউন টিকিট পাবো এবং বছর শেষে একটা বোনাস পাবো, অথবা পাঁচ বছর কিংবা দশ বছর কাজ করলাম সেই কাজের উপর বেসিস করে আমাদেরকে দশ বছরের বেসিক স্যালারি দেওয়া হলো, তো সেটা কিন্তু আমরা অবশ্যই এই কোম্পানিগুলো থেকে পাবো। সেই স্বপ্ন নিয়ে অনেক প্রবাসী রয়েছে, আমরা এই কোম্পানিগুলোর পিছনে দৌড়াই এবং ইন্টারভিউ দেই, ডেলিগেট দেই, অথবা আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন থার্ড পার্টি অথবা ভালো কোনো এজেন্সির মাধ্যমে ভিসা নিয়ে এই কোম্পানিগুলোতে আসবো সেটার একটা পরিকল্পনা করি। এখন একটা কথা আমি আপনাদেরকে না বললেই পারতেছি না, সেই কথাটা হচ্ছে সৌদি আরবের সৌদি সরকার কিন্তু এই যে এই কোম্পানিগুলোর উপরে একটা নিষেধাজ্ঞা জারি করেছে। সেই নিষেধাজ্ঞাটা হচ্ছে যদি এই কোম্পানি কোনো ধরনের কোনো একটা সমস্যা করে তাহলে কিন্তু তাদেরকে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট গ্রামা দিবে। প্রথমে তো গ্রামা দিবে, মানে গ্রামা মানে হচ্ছে জরিমানা, জরিমানা দিবে। আর যদি এই কোম্পানিগুলো গ্রামা উপেক্ষা করে সে ধরনের ভুলই আবার করে তাহলে কিন্তু সেই কোম্পানিকে একেবারে বন্ধ ঘোষণা করে দিবে, মানে সৌদি আরবে সেই কোম্পানি আর বিজনেস করতে পারবে না, সে ধরনের ঘোষণা কিন্তু করে দিবে। এটা আজকের নিউজ না, এটা অনেক দিন আগে থেকেই কিন্তু দুই হাজার বিশ সাল থেকে এটা বাস্তবায়ন হয়ে গেছে। সৌদি আরবের নাগরিকরা এখন বর্তমানে এই সকল প্রতিষ্ঠানগুলোতে কাজ করে। যখন আপনি সৌদি আরবে যে কোনো একটা ভিসা দিয়ে আসবেন তখনই দেখতে পারবেন সৌদি নাগরিকরা এখন কেশিয়ার, ম্যানেজার অথবা সেলসম্যান হিসাবে কাজ করতেছে।
এই যে এই কোম্পানিগুলোর কথা যে বললাম, এগুলোতে রয়েছে মার্কেট রয়েছে এবং শপিং মল রয়েছে, অথবা আপনাদের যে আরামকো কোম্পানি, আরামকো কিন্তু একটা টপ লেভেলের কোম্পানি, সেই কোম্পানিতে আপনারা অনেকেই স্বপ্ন দেখেন কাজের উদ্দেশ্যে। অনেক প্রবাসীদের কাছ থেকে আপনারা ভিসা নেন, অনেক দালালের কাছ থেকে আপনারা ভিসা নেন। প্রবাসীদের ভিতরেও কিন্তু অনেক বাটপা রয়েছে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। তো অবশ্যই আপনারা শোনেন যে এই যে বিষয়গুলো বললাম যে এই কোম্পানির সম্পর্কে, এই কোম্পানি কোনো ভিসাই কিন্তু বর্তমানে বাংলাদেশে দিতে পারবে না। যদি কোনো কোম্পানি বাইচান্স এই ভিসাগুলো আপনাকে দেয়, তাহলে কিন্তু সেই কোম্পানি একেবারে বন্ধ হয়ে যাবে। কারণ এখন যদি কোনো লোকের প্রয়োজন হয় সৌদি নাগরিকদেরকে যাতে নিয়োগ দেওয়া হয়, সে বিষয়টা কিন্তু ভালোভাবে বলা হয়েছে। এখন আপনি যদি স্বপ্ন দেখেন যে হাইপার পান্ডাতে কাজ করবেন, আপনি যদি স্বপ্ন দেখেন যে লুলুতে, আরামকো কোম্পানিতে, এই ধরনের কোম্পানিতে কাজ করবেন, এটা যদি আপনার স্বপ্ন হয়ে থাকে, তাহলে একমাত্র প্রসেস হচ্ছে সৌদি আরবে আসবেন। আপনার যে কফিল থাকবে সে কফিল যদি আপনাকে ট্রান্সফার দেয়, একমাত্র তখনই কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারবেন, নয়তো কিন্তু আর এই ধরনের কোম্পানিগুলোতে আপনি কাজ করতে পারবেন না। এখন অনেকের প্রশ্ন থাকে যে ভাই অনেক বাঙালি রয়েছে এই সকল মার্কেটগুলোতে, অনেক কাজ করতেছে, অনেক আগে থেকেই তারা কাজ করতেছে, তারা তো ভালো পজিশনে রয়েছে। এটা আপনাদের অনেকের প্রশ্ন থাকে। এখানে প্রশ্নের উত্তরটা দিয়ে দিই যে যে সকল বাঙালিরা এই সকল প্রতিষ্ঠানগুলোতে কাজ করতেছে, সেই সকল প্রতিষ্ঠানে হয়তো সে অনেক দিন আগে থেকেই কাজ করতেছে, মানে এই নিয়মকানুনগুলো করার আগে থেকে, ধরতে পারেন দুই হাজার আঠারো সাল, দুই হাজার পনেরো সাল, দুই হাজার দশ সাল, এরকম সময় হয়তো তারা সৌদি আরবে এন্ট্রি করেছে, তখন থেকে তারা কাজ করে। এটা একটা বিষয় হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে হয়তো তারা ট্রান্সফার নিয়ে কাজ করতে পারে। ট্রান্সফার বলতে কাফালা নিয়ে কাজ করতে পারে। কাফালা সিস্টেমটা এখন পর্যন্ত বহাল রয়েছে। যদি কোনো কোম্পানি চায় সৌদি আরবের ভিতর থেকে অন্য আরেকটা প্রবাসীকে নিয়োগ দিতে পারবে, তবে হাই কোনো প্রফেশনালে না। আপনি যদি মনে করেন যে আপনি কেশিয়ার পোস্টে কাজ করবেন, পারবেন না, কারণ কেশিয়ার পোস্ট এখন সৌদিদের জন্য হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে, সেজন্য কিন্তু কেশিয়ার পোস্টগুলোতে আপনি কাজ করতে পারবেন না, অথবা ম্যানেজার পোস্টগুলোতে আপনি কাজ করতে পারবেন না, সেলসম্যানেও কাজ করতে পারবেন না। কাজ করতে পারবেন একটা পোস্টেই, সেটা হচ্ছে ক্লিনার। যখন সৌদিরা ক্লিন করা শুরু করবে তখন এই পোস্টটাতেও আপনারা কাজ করতে পারবেন না, এটা অবশ্যই বাধ্যতামূলক। আপনারা যারা আসলে অ্যাকচুয়াল এই ধরনের কোম্পানিতে সেলসম্যান, কেশিয়ার, ম্যানেজার পোস্টে কাজ করার স্বপ্ন দেখছিলেন, এই স্বপ্নটা এখন ভুলে যেতে হবে। হয়তো থাকতে পারে, কিন্তু তারা কিন্তু ওই যে সকল বাঙালি ম্যানেজার রয়েছে তারা কিন্তু এখন গোপনে গোপনে কাজ করে, তারা কিন্তু ওই কেশিয়ারে বসে না কোনো সময়। আপনি সৌদি আরবে আসলে দেখতে পারবেন সৌদি নাগরিকরা প্রত্যেকটা সেক্টরেই কাজ করতেছে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে ভেবে চিনতে তারপরে ভিসা নেওয়ার সিদ্ধান্ত নিতে হবে, তারপরে কিন্তু আসতে হবে। আপনারা যারা ডেলিগেট মানে ইন্টারভিউ দিয়েছেন, এখন আপনারা বলতে পারেন যে ভাই আমাদের তাহলে কি হবে, আমরা যে ডেলিগেট দিলাম। আপনারা অবশ্যই আসতে পারবেন। সাপ্লাই সিস্টেমে হয়তো যদি ওই কোম্পানিতে সাপ্লাইয়ের কোনো কন্ট্যাক্ট থাকে আপনি কাজ করতে পারবেন। তবে অবশ্যই সাপ্লাই কোম্পানিগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে, ধরেন একটা কোম্পানিতে তার কন্ট্রাক্ট রয়েছে এক বছর, এক বছর পরে শেষ হওয়ার পর যদি সে নতুন কন্ট্রাক্ট না করে তখন কিন্তু সেখান থেকে আপনার চলে আসতে হবে। সেখান থেকে চলে আসার পর সে যখন নতুন কোনো কোম্পানিতে কন্ট্যাক্ট করবে সেখানে আপনার যেতে হবে। সাপ্লাই কোম্পানির এই একটা বৈশিষ্ট্য। আপনি আপনার কোম্পানি চাইলে আপনাকে আজীবন সেখানে কাজ করাতে পারে, আপনার কোম্পানি চাই চাইলে দুই দিনের মধ্যেই তার কন্ট্রাক্ট সেখানে বাতিল করে অন্য আরেক জায়গায় আপনাকে কাজ দিতে পারে। এগুলো আপনাকে মেনে নিতে হবে সৌদি আরবে আসলে। আমরা অনেক প্রবাসীদেরকেই বলতে শুনি যে আজকে দাম্মাম, কালকে জেদ্দা, পরের দিন রিয়াদ, এ ধরনের অনেক প্রবাসী কিন্তু রয়েছে। কারণ সাপ্লাই সিস্টেমে কাজ করলে এই সিস্টেমগুলো আপনাকে ফলো করতে হবে এবং পুরো সৌদি আরব আপনাকে ঘুরতে হবে, এটা বাধ্যতামূলক। আপনাকে যেখানে কোম্পানি পাঠাবে সেখানে যেতে হবে। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন যেগুলো বললাম। যারা টপ লেভেলের কোম্পানিগুলোতে আসবেন সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা আপনাদের মুফা চেক করবেন, মুফাতে কোন কোম্পানির নাম রয়েছে, কি কাজ রয়েছে সে বিষয়টাও একটু চেক করে যাচাই বাছাই করে দেখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।